আপনারা জানেন আমরা কথা দিই যে সেই জায়গায় পৌঁছে যাই যেখানে আপনাদের অজানা কিছু থাকে, আর অজানা তথ্য কিন্তু আমরা তুলে ধরি। বারে বারে আমরা সেই কথাই বলে এসেছি, গ্রামে গঞ্জে পৌঁছে যাই। কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়েছিলাম না হাতানিয়া দোয়া নেওয়া নদীতে, যেখানে এখনো পর্যন্ত একটা দেহ উদ্ধার হচ্ছে, যেখানে প্রশাসন কিন্তু ইতিমধ্যে হাতানিয়া দোয়ানিয়া নদীতে খোঁজাখুঁজি শুরু করেছে। নিশ্চয়ই ও ছবি আপনাদের হয়তো আবার পরে দেখাবো। তবে আমরা ওখান থেকে বেরিয়ে আবার এক জায়গায় চলে এলাম। অর্থাৎ জানেন এটা শ্রাবণ মাস, আর রাত ফুরলেই সোমবার, অর্থাৎ বাবার দিন, বাবার মাস। হর হর মহাদেব বলে আপনারা যেমন বাবার মাথায় জল ঢেলে দিন, ঢেলে দেন তো আপনারা সবাই উপোস থাকেন, জল ঢালেন, আর সেই তারকেশ্বরে আপনারা গিয়ে পৌঁছে যান। শেওড়াফুলি থেকে কোথায় জল আনেন, কেউ গঙ্গা থেকে জল আনেন, আর সেই এনে বাবার মাথায় জল ঢালেন। কিন্তু এখানে একটা অজানা তথ্য এর আগে আমরা তুলে ধরেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু কোথায় কোন জায়গায়, সেটা কোন জায়গায় নিশ্চয়ই আপনাদের বলবো। এটা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার বুধাখালী নারায়ণপুরের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, দুটো গ্রাম পঞ্চায়েতের একটা জায়গা, এটা হচ্ছে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের একটা সাইডে পড়ে যাচ্ছে। হলেও এই দুর্গানগর এরিয়াটা যেটা রয়েছে তার ঠিক একদম নদীর দিকে। আপনাকে যদি আসতে হয় ন্যাশনাল হাইওয়ে যেটা রয়েছে, জাতীয় সড়ক, জাতীয় সড়ক থেকে সীমাবান্ধ হয়ে আপনাকে একদম শুশনি নদী, যে নদীটার কথা আগেই আপনাদের গল্পটা কিন্তু আমি বলেছিলাম, এই নদীটা এক সময় অনেক বড় ছিল, যেখানে এই নদীটার দিকে দেখাতে বলবো, এই নদীটা কিন্তু অনেক বড় ছিল। আর ওই পারে রয়েছে বাদাবন, অর্থাৎ সুন্দরবনের যে বাদাবন, সেই জঙ্গলটা কিন্তু রয়েছে। এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম, এই তথ্যও তুলে ধরেছিলাম। আর এখানে এক সময় মানুষ যাতায়াত করতেন, এই একটা ঘাট রয়েছে, এই ঘাট থেকে নৌকো দিয়ে ওই জঙ্গলের মাঝ দিয়েই বরাবর চলে যেতেন পাথর প্রতিমার বরদাপুর, ভগবতপুর, এমন সব জায়গাতে চলে যেতেন। তবে এখন দিন পরিবর্তন হয়েছে, যার ফলে সেই ঘাটগুলি বন্ধ হয়েছে। তবে যাতায়াতের ব্যবস্থা হয়েছে, যেখানে সেতু হয়ে গেছে সপ্তমুখীর উপর, তারপর যাতায়াতের ব্যবস্থা কিন্তু ভালো হয়েছে। তবে যাই হোক, যেটাই আশা, আজকের এই শিলামূর্তি দেখাবো। এখানে গ্রামের মানুষজন রয়েছে, তাদের সঙ্গেও কথা হবে। তবে প্রথমে দেখাই এই যে শিলা মূর্তিটি, এই শিলা মূর্তি অর্থাৎ এই যে শিলা, পাথরের যে শিলাটা, এই শিলাটা কিভাবে এলো বা এই শিলাটা কত বছর আগে এলো, আর মহাদেবের যে শিবলিঙ্গটা বসানো হয়েছে, প্রায় এখানকার যারা বলছেন যে আট বছর ধরে তারা পুজো করে আসছেন। এইভাবে এটা মণ্ডপ তৈরি করা হয় গ্রামে, জানেন তো গ্রামে কিন্তু সেইভাবে ঠিক ঘটা করে হয় না, তবে গ্রামে যেটুকু হয় সেটা কিন্তু সেইভাবেই হয়। তবে গ্রামের মানুষজন তাদের বিশ্বাস, হয়তো তারা যেতে পারে না সেই শেওড়াফুলি থেকে জল নিয়ে এসে তারকেশ্বরে, তবে তারকেশ্বরে না যেতে পারলে কি হবে, এই গ্রামে বাবার মাথায় জল ঢেলে তাদের যে মনের কামনা বাসনা সেটাও কিন্তু তারা পূরণ করে। তবে এই যে শিলা মূর্তি রয়েছে, শিলা মূর্তিটার ছবি দেখাই প্রথমে, তারপরে দেখাবো এখানে যেখানে এই যে পুজোটা হবে তার মণ্ডপটা। তবে এখানে যারা এখানে প্রকৃত যারা বসবাস করে তাদের সঙ্গে একটু কথা বলা। আপনি যদি এদিকে আসেন, এদিকে আসুন, কারণ আপনার সঙ্গে প্রথমে কথা বলা, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনি এদিকে আসুন, আপনারা তো পুজোটা করেন।
বলছি এই যে শিলাটা, যেটা যেটাকে নিয়ে এখনো পর্যন্ত অনেকের অজানা, অর্থাৎ এই যে শিলা মূর্তি, যেটাকে বলতে গেলে পাথর, আমরা জানি পাথর কিন্তু আমরা ভগবান জানি। কৈলাস পর্বত যদি হয় সেখানেও যেমন মহাদেব থাকে, যখন আমরা যে জায়গায় গেছি সেখানে কিন্তু হিমালয় পর্বত পাহাড়, সেখানেই কিন্তু দেবাদিদেব। তবে এই যে গঙ্গার ধারে, এই যে নদীর ধারে যে মহাদেব স্বয়ং বিরাজ করছেন, কি বলবেন আপনি?
এই মন্দির আমাদের নামখানা পঞ্চায়েতের উত্তর দুর্গানগরে স্থাপিত। এই সিয়ামান সিয়ামাদের পূর্ব সোজা ঘাটের কাছেই আমাদের এই মন্দির স্থাপিত। এটা পুরো উত্তর দুর্গানগরের ঠিক কর্ণের দিকে, ঠিক আছে। এখানে গ্রামের সবাই আসে এবং এই শিবলিঙ্গর বলতে অনেক দিন আগের তো ঘটনা
শিবলিঙ্গটা তো পাশে রয়েছে, তার পাশে একটা পাথরের শিলা রয়েছে, শিলা
ছিল। ওই শিলার ঘটনা হচ্ছে অনেক দিনের আগে তো আমাদের পুজো হয়ে আসছে আট গত আট বছর ধরে। তো সেই সূত্রে এই লিঙ্গ আমাদের থেকে উপরে যারা ছিল তারাও তো এইসব বয়স্ক মানুষ, তারা এই লিঙ্গ মানে পাথর মূর্তিটা নিয়ে এসে স্থাপিত হয় এবং গত আট বছর ধরে আমরা পুজো করে এসেছি।
যারা বয়স্ক মানুষ, পাথরটা
গ্রামের মানুষরাও আসতে পারে, যারা মানে যেতে পারে না বাইরে বাইরে কিংবা মানে শেওড়াফুলি দিয়ে জল তুলে নিয়ে তারকেশ্বর যেতে পারে না, তারাও এখানে আসে জল টল ঢেলে যায়, ঠিক আছে।
তারকেশ্বরে যেতে পারে না, হ্যাঁ,
আমরাও
কিন্তু বাবার এটা যেমন শ্রাবণ মাস এবং এটা লাস্ট সোমবার, অর্থাৎ বাবার কিন্তু এই যে সোমবার মানে শেষ সোমবার, আর সেই জায়গায় আপনাদের এই পুজোর আয়োজন এবছর কেমন করেছেন?
এবছর আমরা মোটামুটি আয়োজন করে প্রতি বছরের মতো এবছরও আয়োজন করেছি। সব কিছু বামন মশাই টশাই এসে পুজো করে দিয়ে যায় এবং
কতজন মিলে করেন আপনারা?
আমরা চল্লিশ জন মতো ছেলে আছি আমরা, যারা সবাই মিলে পুজোটা করি।
চল্লিশ জন মতন ছেলে সবাই মিলে করে।
এবারে বারোতিরা বারোতিরা আমাদের সবাই নিয়ে এদিক ওদিক করে দুশো দুশো সত্তর জনের কি তিনশো জন মতো জল ঢালে প্রতি বছর, ঠিক আছে।
মানে আজ থেকে শুরু হলো জল গ্রামের মহিলা থেকে
গ্রামের মানুষ, পাশের গ্রামের এপাশ ওপাশ সব গ্রামের জল ঢালে সবাই এসে এসে জল ঢেলে ওরা সবাই।
মানুষরা আসেন। কি নাম আপনার? কি নাম?
মহেন্দ্র সিংহ, এখানেই বাড়ি আমার।
এখানেই বাড়ি। অর্থাৎ মহেন্দ্রর কাছ থেকে জানা এর সঠিক তথ্য মহেন্দ্র হয়তো বলতে পারবে না, কারণ যারা পুরনো এখানকার মানুষজন রয়েছে তারা ঠিক বলতে পারবে যে এই যে শিলাটা কোথা থেকে আনা হয়েছিল এবং কবে স্থাপন করা হয়েছিল, তারপরেই এই যে শিবলিঙ্গ এবং সেটাকে আজকে দীর্ঘ আট বছর ধরে পুজো করা হয়। এবং এখানকার মানুষজন যে এই যে ঘটা করে যেখানে বিভিন্ন জায়গা থেকে, আমি যদি বলি যে এই জায়গার আশেপাশে যে গ্রামের মানুষজন তারা হয়তো শেওড়াফুলি যেতে পারে না, কিন্তু তারা কিন্তু এইখানে এসে বাবার মাথায় জল ঢেলে তাদের যে মনের কামনা বাসনা, তারা কিন্তু অনায়াসে বাবার কাছে যা চায় তাই পায়। এখানকার মানুষের কথা অনুযায়ী বিশ্বাস, আজও কিন্তু ভক্তিতে বিশ্বাস কিন্তু সবার রয়েছে। আপনার এখানে বাড়ি? কোথায় বাড়ি?
রাজনগর। এখানে কোনোদিন এসছেন? এই জায়গাতে এসছেন কোনোদিন? আসেননি? আপনাদের এখানে, এখানে কার বাড়ি? আপনার বাড়ি তো এখানে? কার বাড়ি? আপনার এখানে বাড়ি? আপনার বাড়ি না, আপনার পুজো করছেন, বাবার বাবার মাথায় জল ঢালেন তো? বাবার মাথায় জল ঢালে যারা, তারা যদি বলে সমস্যা থাকে, এটা কি হয়? যাই হোক, আপনার বাড়ি কোথায়? তো তা আমি এদিকে আসুন, বলছি আপনার এখানেই তো বাড়ি। যেটা আপনাদেরকে জিজ্ঞাসা করার কারণ কারণ একটাই যে এই যে শিলাটা, যেটা এই শিলার দিকে আসুন, এদিকে আসুন, এই যে শিলা যেটা আমি দেখতে পাচ্ছি, আমি আপনার না আমি আপনাদের দেখাই প্রথমে। এই যে শিলা যেটা, এটা নিয়ে কিন্তু সবথেকে আমার কাছে একটু কৌতূহল, অজানা তথ্য যেটা আমি জানি না বলেই কিন্তু বারবার কিন্তু সেই একই প্রশ্ন একই কথা, যে এই শিলা আসার পরে এখানে স্থাপন করা হয়েছে, তারপরে শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে, তারপরে হয় ঘটা করে পুজো, গ্রামের মানুষজন এসে মানত করেন এবং এখানে যে সাড়ম্বরে পুজোটা হয় তার কিন্তু প্যান্ডেল বাঁধা হয়েছে। আমি তো সমস্ত চিত্রটা দেখাতে বলবো এবং কোথায় কোন জায়গায় সেটা যেমন বলেছি আরও একবারও বলে দেবো, এবং আমি আপনার কাছ থেকেও শুনবো যে এই যে শিলা আনা, এর পিছনে রহস্যটা কি রয়েছে।
না, সেরকমভাবে তো আমি কিছু বলতে পারবো না, কারণ এগুলো হচ্ছে অনেক পুরনো দিনের ঘটনা। এখানকার যারা বয়স্ক মানুষজন ছিলেন তারা এই শিলামূর্তি নিয়ে এসে এখানে উপস্থাপন করেছিলেন। তারপরে আমরা ধীরে ধীরে এখানে আমরা শিবলিঙ্গ উপস্থাপন করি এবং গত আট বছর ধরে আমরা পূজা পাঠ পরিক্রমা চালা চালিয়ে যাচ্ছি। আগামী দিনে যাতে আরও ভালোভাবে পূজা পরিক্রমা করতে পারি, সবার সহযোগিতা চাইছি। এই হচ্ছে আমার।
এখানে কি মন্দির হবে বলে তো তার একটা গঠন করা হয়েছে যে মন্দির হবে।
হ্যাঁ, অলরেডি আমাদের কাজ চলছে, মন্দিরের কাজ। তো কিছু জিনিসপত্র এখানে পড়ে আছে।
এটা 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 দুর্গানগর,
এটা দুর্গানগর, উত্তর দুর্গানগর, এটা শিবমল।
উত্তর দুর্গানগর, কটা এক কাকদ্বীপ বিধানসভা আর নামখানা ব্লক, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত একদিকে, বুধাখালী গ্রাম পঞ্চায়েত, মোট কত মানুষের বসবাস হতে পারে?
প্রায় ধরুন অনেক মানুষজন এখানে আসে, প্রচুর মানুষজন আসে।
মানে প্রচুর মানুষজন।
তো আমাদের এখানে শিব তো সবাই তো আর যেতে পারে না শেওড়াফুলি তারকেশ্বরে জল ঢালতে, তো সে কারণে আমরা নামখানা নদী থেকে জল তুলে নিয়ে এসে এখানে বাবার মাথায় সবাই জল ঢালতে আসে। তো না করে মোটামুটি পাঁচ সাতশো লোক এখানে আসে এবং আমরা সেই হিসাবে প্রসাদ ব্যবস্থা করে থাকি, প্রসাদ গ্রহণ করে সবাই এসে সেইভাবে আমরা পুজো পরিক্রমা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার এটা বিশ্বাস হয় যে কৈলাস পর্বতে যদি মহাদেব থাকে, এই নদীর পাড়ে যে মহাদেবের শিলামূর্তি, ভগবান কোথায় কোন জায়গায় বিরাজ করে সেটা কি?
না, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। ভগবান কোথায় কোন জায়গায় বিরাজ করে আছে ভগবানই জানে।
এটা নিয়ে তো অনেক বড় প্রশ্ন চিহ্ন হয়েছে। অনেক সময় দেখা গেছে যে আমরা বিভিন্ন তীর্থস্থানে বিভিন্ন জায়গায় গিয়ে পৌঁছে যাই, সেখানে আমাদের একটাই মনে জ্ঞানে ধারণা হয় যে হাজার হাজার পুণ্যার্থী মনে হয় ওখানে গিয়ে বাবার মাথায় জল ঢালে, এই কারণেই বাবা ওখানে বিরাজ করছেন, আর এখানে যে শিলামূর্তি রয়েছে এখানে বিরাজ করছে না, এমন কোনো এইরকম
না, এমন কোনো সন্দেহ নেই। তবে ভগবান আছে,
আছে, থাকছে,
থাকছে, আগামী দিন আরও থাকবে, বিশ্বাস সবার মধ্যেও জাগিয়ে তুলতে চাই।
থাকবে, এই বিশ্বাস।
আমার মনের মধ্যে আছে, সবাই যেন সেটা জানুক।
কি নাম আপনার?
আমার নাম দেবপ্রসাদ প্রধান।
দেখুন, দেবপ্রসাদ বাবুর কথাতে কিন্তু এই কথাই ঠিক। আমরা কিন্তু যাকে দেখতে পাই না, যার আকার হয় না, অর্থাৎ আমরা প্রথমেই বলেছি যদি আমরা অন্তর থেকে বিশ্বাস করি, সেখানে পাহাড় পর্বত নদী নালা বাদাবন আর যাই থাকুক না কেন, ঈশ্বর কিন্তু সর্বত্র বিরাজ করে থাকেন। অর্থাৎ আপনার বিশ্বাস থাকে, আপনি হিমালয়ে গিয়ে বাবার মাথায় যেমন জল ঢেলে আসতে পারেন, তেমন এই যে একদম সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম দুর্গানগর, যেখানে শুশুনিয়া নদী রয়েছে, তার পাশে রয়েছে একটা পাথরের মূর্তি। আমি এর আগেই কিন্তু এই খবর দেখিয়েছিলাম, আজকের সেই খবর আবার পুনরায় দেখালাম। আজকের বেশ কিছু গ্রামবাসীরা কিন্তু তারা এসছেন, এরা তারা ঘটা করে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মিলে এই যে পুজোটা করে, তার মণ্ডপটা ইতিমধ্যে কিন্তু হয়েছে। আর রাত ফুরলেই, যেহেতু সোমবার আর বাবার মাস শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কিন্তু এখানে যে ঘটা করে পুজোটা হবে, আর তার আগেই আমি এই পরিকাঠামো যেমন দেখালাম, মাইক যেমন চলে এসছে, জেনারেটর যেমন চলে এসছে, তার পাশাপাশি বাবা ভোলেনাথের যে পাথর, শিলা পাথর সেটা যেমন দেখালাম, তার পাশাপাশি শিবলিঙ্গ যেটা রয়েছে, অর্থাৎ এই গ্রামের পুজো নদীর ধারে হোক, বাদাবনের পাশে হোক, পুজো কিন্তু হবে দেবাদিদেব মহাদেবের মাথার জল ঢালা আর পুজো, এটা কিন্তু হবেই। অর্থাৎ আপনাদের এই জন্য বলেছি, আপনি চলে যেতে পারেন বিভিন্ন জায়গায়। আপনি কপিলমুনিতে গিয়ে দেখবেন গঙ্গাসাগর থেকে অনেক যারা ভক্ত তারা কিন্তু জল তুলে নিয়ে গিয়ে ওখানেও জল ঢালছে। আবার আপনি দেখবেন শেওড়াফুলিতে ওখানে গিয়ে জল তুলে নিয়ে গিয়ে তারকেশ্বরে সেখানেও জল ঢালছে। তবে তা বলে কি এখানকার মানুষ যারা যেতে পারে না তারা কি জল ঢালবে না? তারাও কিন্তু এই জায়গাতে এসে এই জায়গাতে তারাও সেইভাবে আয়োজন করছে, যারা কর্তৃপক্ষ রয়েছে তারাও আয়োজন করছে, তারাও কিন্তু সেইভাবে জল ঢালবে আর পুজো হবে ঘটা করে। তবে সবাইকে বলবো, যখন ভগবান যেখানেই থাকুক না কেন, যদি আপনি ভক্তি যদি ভক্তি ভরে ভগবানকে ডাকেন, ভক্তের ডাকে ভগবান আসে, আর যেখানে ভক্ত সেখানে ভগবান, আর ভগবানও জানে ভক্ত থাকলে তবে হবে, ভগবানও সেখানে বিরাজ করেন। অর্থাৎ দুটো কিন্তু আলাদা আলাদা কিছু নয়। ভক্তের ছাড়াতে যেমন ভগবান আসে, তেমন ভগবানের ছাড়াতে ভক্তও গিয়ে পৌঁছায় তার দ্বারে। অতএব সব মিলিয়ে আজকের এই শিবের যে দর্শন করানো, এটা কিন্তু সত্যি অজানা ছিল আমার, আর এই তথ্যই তুলে ধরলাম আপনাদের কাছে। সবাইকে বলবো নিশ্চিত এই জায়গায় এসে আপনারা ঘটা করে জল ঢালুন, পুজো দিন, আপনার মনের কামনা বাসনা নিশ্চয়ই পূরণ হবে। এমন করেও আমরা ধীরে ধীরে অন্য কোনো ভিডিও আবার দেখাবো, অজানা তথ্য অজানা রহস্যে আবার ঠিক পৌঁছে যাব, আর আপনাদেরকে সেই সমস্ত তথ্যগুলো তুলে দেখাবো। গ্রামের প্রত্যন্ত জায়গা, অথচ মানুষজন সেইভাবেই পুজো করে আসছেন। চলুন সবাইকে বলবো আগামী দিনে হর হর মহাদেব বলে সবাই কিন্তু ভালো থাকবেন আর বাবার মাথায় জল ঢালুন।